হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি ড্রাগন মাখার recipe. অনেকেই জানেন না এই ড্রাগন মাখা খেতে যে কতটা সুস্বাদু লাগে। আমরা তো এমনিতেই কেটে খেয়ে ফেলি এই ড্রাগন ফল। এই মাখা খেলে পরবর্তীতে আর এভাবে ড্রাগন খেতে চাইবেন না। যাই হোক, চলুন মূল recipe তে। এখানে আমি বড় সাইজে দুইটা ড্রাগন নিয়েছি, একটা লেবু, 4-5টা কাঁচা পাকা কাঁচামরিচ। এখন ফ্রেশ পানি দিয়ে ড্রাগনগুলো ধুয়ে নেব। তারপরে ছোট ছোট পিস করে ড্রাগনগুলো কেটে নেব। আমি লাল ড্রাগনটা নিয়েছি, আপনারা সাদা ড্রাগনটাও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই ড্রাগন মাখাটা খেতে যে কতটা সুস্বাদু হয় বন্ধুরা, আপনারা না খেলে কিন্তু বিশ্বাস করবেন না। একদিন হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন আমি ড্রাগনগুলো কেটে নিচ্ছি। আমি কিভাবে কেটে নিচ্ছি আশা করি দেখে বুঝে নিয়েছেন। এভাবে আমি সবগুলো ড্রাগন কেটে নেব। এখানে আমি একটা লেবু নিয়েছি, পুরো লেবুটা আমার লাগবে না। আমি এক পিস লেবু নিব আর বাকিটা এক সাইডে রেখে দেব। এখানে 4-5টা কাঁচা পাকা কাঁচামরিচ নিয়েছি। এখন আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আমার সবগুলো কাটা হয়ে গেছে, এখন মাখায় চলে যাব। এখানে আমি সবগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আধা চা চামচ বিট লবণ দিয়েছি, 2 চা চামচ চিনি। এখন খুব সুন্দর করে কাঁচামরিচগুলো একটু ডলে নেব। এভাবে যদি কাঁচামরিচটা একটু ডলে নেন তাহলে কিন্তু মাখাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ড্রাগনের ভিতরে খুব সুন্দরভাবে ঝালটা বসে যাবে। আমি এক ফালি লেবুর রস এখানে দিচ্ছি, এখানে 1 চা চামচের মতো লেবুর রস হবে। আর 2 টেবিল চামচ কাসুন্দি দিচ্ছি। এই কাসুন্দিটা দেওয়ার কারণে মাখাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগবে। আমি হাত দিয়ে মাখাবো না, তাতে ড্রাগনগুলো অনেক বেশি গলে যাবে। একটা স্প্যাচুলারের সাহায্যে আলতো হাতে আমি মাখিয়ে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আধা চা চামচ চিনি আমি উপর থেকে একটু দিয়ে গার্নিশ করে নিচ্ছি, এতে কিন্তু দেখতে উপরটা একটা গ্লাসি ভাব চলে আসবে আর অনেক বেশি লোভনীয় লাগবে। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।